এগুলো 99 অনলি।
এগুলো একদম অনলি 99।
কি বলছেন?
এগুলো দাম আছে অ্যাকচুয়ালি 99-এ নয়, এগুলো আমরা অফার দিচ্ছি 99 আছে।
Only 99। তাহলে আচ্ছা, এটা খুব চেনা চেনা লাগছে, শাহরুখ খান পরে এটা।
এটা দেখবেন শাহরুখ খান পরে এটা একদম দেখুন এই টাইপের।
আচ্ছা, এটাও এখানে পাওয়া যাচ্ছে, তিনটে কালার।
এটা তিনটে কালার আছে, গোল্ডেন আছে, স্টিল আছে আর ব্ল্যাক আছে, তিনটে।
আচ্ছা দেখো কি অবস্থা, মানে
আর এটা হচ্ছে আনব্রেকেবল, যেমন খুশি করে আপনি ইউজ করুন। 299 টাকা আপনি আনব্রেকেবল 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টির সাথে মাত্র 15 মিনিটে পাওয়ার চশমা পেয়ে যাবেন আপনি, মাত্র 15 মিনিট।
6 মান্থ মাত্র 15 মিনিটে। কি বলছেন?
আপনি বসবেন, চা খাবেন, আপনার চশমা হাতে পেয়ে যাবেন। প্রোগ্রেসিভ লেন্স আমাদের নর্মালি পাওয়ার 400 টাকা থেকে শুরু, একটু যদি ক্রিটিক্যাল পাওয়ার হয় 600 টাকা থেকে শুরু। অল ওভার ইন্ডিয়া যেখানে বলবেন সেখানেই পার্সেল হয়ে যাবে।
আচ্ছা, কুরিয়ারে চলে যাবে। আচ্ছা একদম
এটা হচ্ছে ফিক্স প্যাড, নাকে দাগ পড়বে না বলে এটা আপনার ফিক্স প্যাড আছে ফাইবারের। একটা নিলে দেখুন, একটা নিলে তো তাও খুশি করে কিছু একটা গিফট দেওয়া হবে, বাট দুটো নিলে 200 টাকা কম হবে, সাথে আবার একটা গিফটও পাবে। এগুলো 300 টাকা করে, অনলি 300 করে।
300 করে এগুলো।
যেমন এটা আছে 300 আছে।
আচ্ছা দেখো,
এটা কালার দেখুন, এটা ইয়েলো কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে।
হুম
এগুলো হচ্ছে ব্ল্যাক হট কেক, এটা সাদা গ্লাস হিসাবেও পড়তে পারবেন আর এটার উপর লাগিয়েও পড়তে পারবেন।
হুম বাহ দারুণ।
কত সুন্দর দেখুন,
দেখো মানে একটা চশমাতে দুভাবে পরা যাবে, তিন ভাবে।
তিনভাবে পরা যাবে একদম, যার যখন যেটা দরকার সে সেই হিসাবে পড়তে পারবে।
আচ্ছা, যারা মোটা রিম পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা দারুণ হবে।
রিম যারা মোটা পরে খুব পরলেও খুব ভালো লাগবে। এটা আছে আপনার 350 টাকা করে মাত্র, 350 করে দাম আছে।
350 টাকা,
দুটো নিলে আরও 100 টাকা কম হয়ে যাবে, সাথে একটা সানগ্লাস। এগুলো হচ্ছে tough rubber material, TR material, ঠিক আছে, যেমন খুশি করে ইউজ করবেন, সাথে স্প্রিং আছে, যেমন খুশি করে।
tough rubber material. আচ্ছা দেখে নাও, দেখো কিছুই হবে না।
এগুলো 500 করে দাম আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, ভেতর দিকে তার দিয়ে আছে, আর আপনার সাইডে স্প্রিং আছে।
500। দেখো কালেকশনগুলো একদম
একটা 500 টাকা, দুটো নিলে 800 টাকা, সাথে একটা সানগ্লাস।
দারুণ, সাথে একটা সানগ্লাস, এবং সানগ্লাসের প্রচুর কালেকশন রয়েছে এখানে।
একদম, হ্যাঁ
শুনলাম এখানে নাকি 99-এ ফ্রেম পাওয়া যাচ্ছে, মাত্র 99।
একদম 100% 99, মাত্র 99 থেকে আপনার ফ্রেম স্টার্টিং।
কি করে সম্ভব 99-এ?
একদম, এগুলো আপনার 99 করে দাম নয়, বাট আমরা দিচ্ছি 99 করে, অফারে রয়েছে এটা।
আচ্ছা, মানে অফারে রয়েছে 99 টাকায় এরকম ফ্রেম পেয়ে যাবো আমি।
হ্যাঁ, এরকম কেউ যদি ফ্রেম নিতে আসতে আমি দিতে পারবো না, এসব পাওয়ার লাগাতে হবে।
আচ্ছা ওকে, এখানে তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ একদম একদম, এখানে সব 99-এরও আছে, 200, 300, 500 সব রকম এখানে মিলিয়ে আছে।
সব রকম রয়েছে এখানে।
বাট এগুলো যেগুলো আছে 99 করে আছে।
বাট আমি বাইরে আপনাদের একটা ব্যানার দেখলাম, এখানে কি দুটো চশমা কিনলে একটা সানগ্লাস ফ্রি।
দুটো চশমা নিলে একটা সানগ্লাস সম্পূর্ণ ফ্রি। যেমন ধরুন এটা 99-এ নিলে না 300 টাকার পাওয়ার লাগে না, মানে 400, 400, 800 টাকা হয়, সাথে একটা সানগ্লাস পেয়ে যাবে।
ওকে আচ্ছা, মানে এই যে সানগ্লাস দেখতে পাচ্ছি এগুলো আমি পেয়ে যাবো এখানে।
হ্যাঁ, এখান থেকে আপনি নিজে চুজ করবেন, আমি দেবো না, নিজে চুজ করে আপনি নিয়ে নেবেন।
আচ্ছা, নিজেই চুজ করে নিতে পারবো। বাহ দুর্দান্ত। বাট এখানে তো পাওয়ার লাগাতে অনেক বেশি টাইম লাগে মনে হয়,
মাত্র 15 মিনিটে পাওয়ার চশমা পেয়ে যাবেন আপনি, মাত্র 15 মিনিট।
মাত্র 15 মিনিটে। কি বলছেন?
আপনি বসবেন, চা খাবেন, আপনার চশমা হাতে পেয়ে যাবেন 15 মিনিটের মধ্যে।
আচ্ছা, আপনি কিন্তু অন ক্যামেরা বলছেন এই কথা, মাত্র 15 মিনিটে হয়ে যাবে।
অন ক্যামেরা বলছেন, কেউ এসে চ্যালেঞ্জ করে ট্রাই করতে পারে।
আচ্ছা দুর্দান্ত। তো আর কি কালেকশন রয়েছে?
200, 300, 500-র মধ্যে সব রকম আছে।
আচ্ছা দেখো সব ইউনিক কালেকশন।
বাট এখানে সব 99 নয় কি, 99 আছে, 200, 300, 500 সব রকম আছে। এগুলো জাস্ট আপনাকে আমি ডেমো দেখাচ্ছি, এরপরে বাক্স খুলে খুলে আপনাকে দেখাবো।
দেখো আচ্ছা, তো 99 এর ফ্রেম তো আমরা দেখলাম, এছাড়া কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, এরপরে আনব্রেকেবল ফ্রেম যেমন পেয়ে যাবেন আপনি, আনব্রেকেবল টাইপের ফ্রেম পেয়ে যাবেন, এরকম টাইপের আনব্রেকেবল।
আনব্রেকেবল, মানে একদম ভাঙবেই না। আচ্ছা বাহ, এটা তো ভেঙে গেল।
না, এটা ডেমোটা খুললাম, আর এটা হচ্ছে আনব্রেকেবল, যেমন খুশি করে আপনি ইউজ করুন, মাত্র হ্যাঁ, এগুলো ভুলভাল দাম যারা বলে ওরকম করে আমি বলবো না, এটার দাম আছে 299, 299 টাকা।
ও আচ্ছা, দেখো কি অবস্থা। মানে যারা একটু এজেড রয়েছে তারা মানে এগুলো ইউজ করতে পারবে। 299,
আপনি আনব্রেকেবল 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টির সাথে, একদম 6 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি।
6 মান্থ, দুর্দান্ত। দেখো
আরও কালেকশন দেখাবো, একের পর এক দেখতে থাকুন। যেমন কালেকশন মানে আমাদের কাছে প্রচুর আছে এরকম।
প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, এগুলো কত স্টার্টিং রয়েছে?
এটা আছে আপনার 350 টাকা করে মাত্র, 350 করে দাম আছে।
350 টাকা।
দুটো নিলে আরও 100 টাকা কম হয়ে যাবে।
দুটো নিলে আরো 100 টাকা কম।
হ্যাঁ, একটা হচ্ছে আপনার 350, দুটো হচ্ছে 700, দুটো নিলে 600 টাকা, 100 টাকা কম পেয়ে যাবেন, সাথে একটা সানগ্লাস।
দেখে নাও। আচ্ছা, প্রচুর কালার রয়েছে এবং একদম যে লেটেস্ট বা ইউনিক যে মডেলগুলো সেগুলো রয়েছে এখানে।
হ্যাঁ, লেটেস্ট ইউনিক ইউনিক unique model.
আচ্ছা, এই ফ্রেমগুলো প্লাস্টিক রয়েছে কি?
এগুলো হচ্ছে tough rubber material, TR material, ঠিক আছে?
tough rubber material. আচ্ছা দেখে নাও, দেখো কিছুই হবে না।
যেমন খুশি করে ইউজ করবেন, সাথে স্প্রিং আছে, যেমন খুশি করে হবে না।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত?
এগুলো আপনার 350 টাকা করে দাম, দুটো নিলে আরও 100 টাকা কম হয়ে যাবে, সাথে একটা সানগ্লাস।
350 টাকা। ওকে, আচ্ছা এগুলোতে আমি ব্লু কার্ড লাগাতে পারবো?
হ্যাঁ, এগুলো যাদের কোনো পাওয়ার নেই তারা অলরেডি এগুলোকে এমনিই পড়তে, এই স্টিকার তুলে দিলে এমনি পড়তে পারবে। ব্লু কার্ডটা আমি চেক করে দিচ্ছি, এর মধ্যে ব্লু কার্ড ফিট করা আছে, ব্লু কার্ড চেক করে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে ব্লু কার্ড চেক করা যাবে?
হ্যাঁ, এই লাইটটা দেখেন, এই ব্লু লাইটটা পাস হচ্ছে না, ভেদ করতে পারছে না।
হ্যাঁ, ব্লু লাইট নিচে পড়ছে, বাট ও আচ্ছা এটা ভেদ করতে পারছে না। দেখো ভালো করে দেখো, লাইটটা কিন্তু এখানে কভার হয়ে যাচ্ছে।
এটা এমনি নিলে এমনিও পড়তে পারে, এমনি ফ্যাশনের জন্য এমনিও পড়তে পারে, ওয়ার্কের জন্য, আর এমনি আলাদা করে লাগাতেও পারে।
আচ্ছা
এটা এরকম টাইপের আপনি কালেকশন পেয়ে যাবেন।
ওকে, এখানে এগুলো স্টার্টিং কি রয়েছে?
এরপরে দেখো, এগুলো 500 করে দাম আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, ভেতর দিকে তার দিয়ে আছে, আর আপনার সাইডে স্প্রিং আছে।
500। দেখো কালেকশনগুলো একদম।
একটা 500 টাকা, দুটো নিলে 800 টাকা, সাথে একটা সানগ্লাস একদম।
দারুণ, সাথে একটা সানগ্লাস, এবং সানগ্লাসের প্রচুর কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ, এগুলো জাস্ট আপনাকে স্যাম্পল দেখাচ্ছি, দেখতে থাকুন, এরপর আরও কালেকশন দেখাবো।
আচ্ছা ওকে, 500 করে রয়েছে এগুলো, দেখো।
এগুলো আপনার 500 করে আছে এগুলো। হ্যাঁ, এগুলো আপনার 500, দুটো নিলে কিন্তু 200 টাকা কম হবে, আবার সাথে একটা সানগ্লাসও পাবে।
বাহ, আচ্ছা
ব্র্যান্ডেড থেকে শুরু করে নন ব্র্যান্ডেড থেকে শুরু করে সবই দেখাবো, একটা একটা করে দেখতে থাকুন, আমি একের পর এক দেখাবো।
আচ্ছা দেখো এখানে।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি আছে, ট্রান্সপারেন্টের মধ্যে আছে, স্প্রিং সাইড, ভেতর দিয়ে তার দিয়ে আছে।
আচ্ছা প্রিমিয়াম সত্যি দেখো।
কালার দেখুন কত সুন্দর সুন্দর কালার, ফুল ব্ল্যাক এন্ড 500 টাকা করে এগুলো সব।
একদম। এগুলো স্টার্টিং আরেকবার বলে দিন, 500 টাকার এগুলো।
হ্যাঁ, এগুলো সব 500 টাকা।
এবং এখানে অফারটা রয়েছে, দুটো নিলে 200 টাকা কম।
হ্যাঁ, দুটো নিলে 200 টাকা কম হয়ে যাবে।
আচ্ছা, দুটো নিলেই কিন্তু 200 টাকা কম।
হ্যাঁ,
এখানে আরো রয়েছে, দেখো দেখো 500 এর মধ্যে দেখে নাও।
500-এর মধ্যে কত সুন্দর জিনিস,
এগুলো মার্কেট ভ্যালু কেমন রয়েছে?
800, 900, 1000, 1200, যে যেমন খুশি দাম নেয় এগুলো।
1200।
কিন্তু আমার কাছে আসলে মাত্র 500 টাকায় পাবেন, প্লাস দুটো নিলে একটা সানগ্লাস পাবেন এর সাথে, প্লাস 200 টাকা কমও হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রোগ্রেসিভ লেন্সে কোনো অফার নেই এখানে?
প্রোগ্রেসিভ লেন্স আমাদের নর্মালি পাওয়ার 400 টাকা থেকে শুরু, একটু যদি ক্রিটিক্যাল পাওয়ার হয় 600 টাকা থেকে শুরু।
আচ্ছা,
90% পাওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যায়। কিছু কিছু ক্রিটিক্যাল পাওয়ার থাকে যেগুলো আমরা একটু টাইম নিয়ে নিই, যারা আসতে পারে না তারা এখানে যদি এসে চুজ করে যায়, অ্যাড্রেস দিয়ে যায়, আমরা ওটা পার্সেলও করে দিই। অল ওভার ইন্ডিয়া যেখানে বলবেন সেখানেই পার্সেল হয়ে যাবে।
কুরিয়ারে চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা, আর এই যে 99-এ আমরা যে ফ্রেমগুলো দেখলাম, এগুলো মার্কেট ভ্যালু কেমন আছে বাইরে?
হ্যাঁ, ওইগুলো আউটসাইড 200-300 করে দাম আছে। হ্যাঁ হ্যাঁ,
200-300 করে দাম রয়েছে, এবং আপনাদের অল টাইম এখানে 99-এ পাওয়া যায়।
99 থেকে স্টার্টিং আছে আমাদের।
বাহ।
এরপর আরও কিছু কালেকশন দেখাচ্ছি, কালেকশনের শেষ নেই, ভরপুর কালেকশন আছে একদম।
আচ্ছা, আরো কিছু কালেকশন রয়েছে এখানে। ওকে, আচ্ছা
কিছু লেডিস আছে, কিছু জেন্টস আছে, সব রকম মিলিয়ে আছে। কত সুন্দর কালার দেখুন, স্প্রিং সাইড মজবুত হবে, কত সুন্দর কালার।
দুর্দান্ত। আচ্ছা,
এগুলো আপনার 500 to 600 এর মধ্যে আছে এগুলো, কিন্তু ওই দুটো নিলে 100 টাকা কম হয়ে যাবে এগুলো।
500 to 600 এর মধ্যে দেখে নাও। দুটো নিলে এখানেও 100 টাকা কম।
হ্যাঁ, এইগুলো আপনার 500 to 600 আছে।
আচ্ছা
এটা জেন্টসের মধ্যে আছে, এটা আপনার ডাবল ডিমের মধ্যে আছে, এরকম টাইপের।
ওকে,
এগুলো আপনার একটু নর্মালি যারা রাফ ইউজ করতে চায় এরকম টাইপের রাফ ইউজ, হ্যাঁ একদম একদম।
একদম 24/7 কিন্তু ইউজ করা যাবে। দেখো 500,
এগুলো আপনার 500। এখানে আপনার লেডিস আছে অনলি, এগুলো 600 করে আছে।
600।
একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, দেখলেই বুঝতে পারবেন, একদম হাতে নিলেই বুঝতে পারবেন।
একদম হাতে নিলেই কিন্তু বোঝা যাচ্ছে যে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
কালার দেখুন, এক একটা 1000-1200 করে দাম আছে, 600 টাকায় পাবেন।
এগুলো মার্কেট ভ্যালু কেমন রয়েছে? 600 টাকা এখানে হয়ে যাবে।
দুটো নিলে 100 টাকা করে কমও হবে, আর সাথে একটা সানগ্লাস রেড কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখুন, আমাদের দোকানের কার্ডটারও স্ক্রিনশট নিয়ে রাখুন।
আচ্ছা, এটা অবশ্যই স্ক্রিনশট নাও, নাম্বারও কিন্তু এখানেও আছে।
হ্যাঁ, জিসান I, এই নাম্বারে ফোন করবেন, যারা আসতে পারবে না যোগাযোগ করে নেবেন, গাইড করে দেবো।
একদম দেখো, দেখে নাও, সব রকম কালার, যতগুলো মোটামুটি মানে ফ্রেমে কালার হয় সবই এখানে দেখতে পাচ্ছি।
এখানে দেখুন কালার আছে অনেক রকমের, এই কালারগুলো আপনারা, হ্যাঁ হ্যাঁ সব রকম কালার আছে। এরপরে আরও দেখাচ্ছি সব নিউ কালেকশন। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, এগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন।
গোল্ডেনের মধ্যে দেখে নাও,
এটা হচ্ছে ফিক্স প্যাড, নাকে দাগ পড়বে না বলে এটা আপনার ফিক্স প্যাড আছে ফাইবারের।
একদম।
এটা স্প্রিং সাইড আছে, যারা একটু এজেড কিংবা মিড এজেড কিংবা ইয়াং ছেলে সবাই পড়তে পারবে এটা।
তারা পড়তে পারবে
আর যারা প্রোগ্রেসিভ বানাতে চায় তাদের জন্য খুব ভালো এটা। দেখুন পরিয়ে দেখাচ্ছি, আপনারা এটা মানে বুঝতে পারবেন, একটা দেখে বুঝতে পারবেন।
একদম, দেখে নাও।
এটা যাদের একটু বড় ফেস আছে, স্প্রিং সাইড মজবুত প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আপনার 800 করে দাম আছে।
800 থেকে স্টার্টিং রয়েছে এটা,
একটা নিলে 800 টাকা, দুটো নিলে 1600 হয়, সেটা আপনি 1400 টাকায় পাবেন।
দুটো নিলে আবার 200 টাকা কম হবে।
আর এর সাথে প্রিমিয়াম সানগ্লাস পাবেন।
বাহ, প্রিমিয়াম সানগ্লাস।
যেগুলো দেখালাম ওইগুলোতে আপনার ওইগুলো 500 ফ্রেমের মধ্যে, এখান থেকে আপনি সানগ্লাস নেবেন।
আচ্ছা এইগুলো বা দেখো, দেখে নাও কালেকশনগুলো
হ্যাঁ, যারা 800 টাকার যে ফ্রেমগুলো নেবে তাদেরকে এখান থেকে যেটা চুজ করবে সেটা আমি দেবো।
একদম। দেখো হিউজ কালেকশন কিন্তু রয়েছে এখানেও।
যেমন কোয়ালিটি নেবেন সেরকম আপনি দামও পেয়ে যাবেন। এখানে দেখেন সব কালারগুলো দেখিয়ে দিই। এখানে ব্রাউন কালার আছে, ব্রাউন কালার উপরটা একটা দেখুন, রিমের মধ্যে একটা টাইগার প্রিন্টের একটা এ দিয়ে আছে, মিনে দিয়ে আছে, সব রকম কোয়ালিটি আছে।
আচ্ছা
এটা যেমন ব্রাউন কালারের মধ্যে ফিক্স প্যাড, নাকে দাগ পড়বে না।
বাহ, নাকে দাগ পড়বে না এগুলো।
মেটালের মধ্যে খুবই কম পাওয়া যায়, যেগুলো আপনার নোজ প্যাড সিস্টেম থাকে। এই নোজ প্যাড সিস্টেমগুলো ছাড়া এগুলো ফিক্স প্যাড, যাদের নাকে প্রবলেম হয়, নাকে দাগ টাগ পড়ে যায়, তাদের জন্য এগুলো।
দেখো,
যারা প্রোগ্রেসিভ বানাতে চায়, এমনি দূরের পাওয়ার বানাতে, যে কোনো পাওয়ার।
যে কোনো পাওয়ার।
এখানে কটা স্টাইলিশ কালেকশন আছে, 800 ডাবল রিমের মধ্যে, কালার কম্বিনেশন খুব সুন্দর এগুলো।
বাহ, লেটেস্ট কালেকশন একদম।
হ্যাঁ, 800 করে। এরপরে এখানেও আছে, এগুলো আপনার 500 to 600-এর মধ্যে আছে।
আচ্ছা 500 to 600 চলে আসবে এটা।
হ্যাঁ, এগুলো একটু ওই লো কোয়ালিটি আছে, বাট এগুলোও খুব ভালো।
আচ্ছা
অ্যাভিয়েটার আছে গোল্ডেন রিমের মধ্যে একদম।
লুকটা কিন্তু দারুণ দেখো প্রত্যেকটা চশমার।
এগুলো 500 to 600-এর মধ্যে আছে, দুটো নেবেন 200 টাকা কম হবে, সাথে একটা সানগ্লাস। কন্ট্যাক্ট লেন্স থেকে শুরু করে A to Z পাওয়ার থেকে শুরু করে যে কোনো জিনিস আপনার চোখের যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবেন। এখানেও আছে আপনার 600 to 800-এর মধ্যে আছে।
600 to 800 এর মধ্যে আছে এখানে, দেখে নাও।
800-এর মধ্যে যেমন এটা আছে 800, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি হবে।
দেখো 800।
এগুলো সব আপনার সব ওই দামের মধ্যে আছে।
আচ্ছা
এতেও আপনার ওই 200 টাকা কম হবে, দুটো নিলে সাথে একটা সানগ্লাস। একটা নিলে দেখুন, একটা নিলে তো তাও খুশি করে কিছু একটা গিফট দেওয়া হবে, বাট দুটো নিলে 200 টাকা কম হবে, সাথে আবার একটা গিফটও পাবেন।
বাহ, দেখো এখানে আরো কালেকশন রয়েছে।
আরও দেখাচ্ছি রিমলেস। রিমলেস যারা খুব পছন্দ করে, লেডিস বলুন জেন্টস বলুন, সবাই রিমলেস পরতে পছন্দ করে।
একদম দেখো, বাহ।
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, এগুলো কম দামেও আছে, 200-300-রও পাওয়া যায়, বাট এইগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি 800 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা 800 করে রয়েছে এটা।
200-300-রও আছে, আসলে দেখাবো, যতটা পারছি দেখাচ্ছি।
অবশ্যই।
800 টাকা করে দাম আছে, দুটো নিলে আপনার 1400 টাকা, সাথে একটা সানগ্লাস।
আচ্ছা প্রত্যেকটা কিন্তু অফারে রয়েছে।
এখানে একবার দাদাকে বলবো কালেকশনগুলো একবার দেখিয়ে দিতে, কালারগুলো।
দেখো এগুলো,
হ্যাঁ, কালেকশন অগাধ আছে, যেমন বলবেন সেরকম পাবেন।
দেখো এখানেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
এটা রিমলেসের মধ্যে আছে, এগুলো আপনার 800, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি।
এগুলো স্টার্টিং প্রাইস কি রয়েছে? আচ্ছা 800 রয়েছে।
হ্যাঁ, এই একটা কালার দেখুন কত সুন্দর, কত সুন্দর কালার, এর সাইডের ডিজাইনটা দেখুন কত সুন্দর।
বাহ, দেখো একদমই কিন্তু ইউনিক রয়েছে। রাইট, দেখে নাও
এরপর এগুলো যে বলছিলাম কম দামি রিমলেস, এগুলো 300 টাকা করে, অনলি 300 করে।
300 করে এগুলো।
যেমন এটা আছে 300 আছে, এটা কালার দেখুন, এটা ইয়েলো কালার আছে, রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, 300 টাকা, 300 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা দেখো। প্রচুর কালার রয়েছে, 300 করে।
এরপরে 500-রও আছে, যেমন এটা আছে আপনার 500 আছে, ঠিক আছে।
আচ্ছা, হিউজ কালেকশন এখানে দেখতে পাচ্ছি, বাপরে,
প্রচুর রিমলেসের প্রচুর কালেকশন তো দাদা যেগুলো দেখাচ্ছে দেখাচ্ছে, এরপরে আরও কালেকশন আছে, হ্যাঁ দোকানে আসুন আরও দেখতে পাবেন।
আরো রয়েছে। আচ্ছা, দারুণ।
এইগুলো হচ্ছে black hot cake.
Black hot cake.
হ্যাঁ, যেমন কেকের মতন দেখতে ব্ল্যাক, যার জন্য দেখাচ্ছি। এর মধ্যে কি আছে দেখাচ্ছি একদম।
আচ্ছা, চশমা রয়েছে এর মধ্যে নাকি?
এগুলো আপনার স্টাইলিশ চশমা আছে, এটা সাদা গ্লাস হিসাবেও পরতে পারবেন আর এটার উপর লাগিয়েও পরতে পারবেন।
আচ্ছা, দেখে নাও। বাহ, দারুণ।
কত সুন্দর দেখুন,
দেখো, মানে একটা চশমাতে দুভাবে পরা যাবে, তিন ভাবে।
তিন ভাবে পরা যাবে একদম।
আচ্ছা,
একটা ব্ল্যাক হলো, একটা ব্রাউন হলো, আর একটা আপনার ইয়েলো রাত্রিবেলা পরার জন্য।
তিন ভাবে পরা যাবে, বাপরে, দেখে নাও।
তিন ভাবে পরা যাবে এটা। এটা ম্যাগনেটিক সিস্টেম আছে, যার যখন যেটা দরকার সে সেই হিসাবে পড়তে পারবে।
আচ্ছা, তো এগুলো তো প্রচুর দাম হবে।
এটা হ্যাঁ, এগুলো আপনার দাম প্রচুর আছে, এখানে আসলে ডিসকাউন্ট হয়ে যাবে, একটু কম দামে, হ্যাঁ কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে এখানে, বাহ।
এরপরে আছে, এর কটা কালেকশন দেখিয়ে দিই।
আচ্ছা, এরপরে কালেকশন আমরা দেখিয়ে দিই। দেখো, সত্যি একদম হট কেক, দেখে নাও।
হ্যাঁ আরও কালেকশন আছে, আসলে দেখতে পাবেন। এগুলো হচ্ছে আপনার ডাবল ডিমের মধ্যে, এটাতে ওই তিনটে সেট আছে, আর সাথে সাথে খুব সুন্দর একটা বাক্স পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, তিনটে করে সেট,
এই যে, হ্যাঁ তিনভাবে পরা যাবে।
হিউজ কালেকশন এবং কি দারুণ, মানে একটা চশমা তিন ভাবে পরা যাচ্ছে।
দাম ধরে রাখুন যা আছে সাধ্যের মধ্যেই আছে, কম দামি আছে, দোকানে আসলে দামটা বলে দেবো।
দেখো, অবশ্যই। তো বেশিরভাগ যা চশমা দেখলাম সবই তো নন ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড নেই এখানে কিছু?
হ্যাঁ ব্র্যান্ডেড কিছু ঝালাক দেখিয়ে দিচ্ছি আপনাকে, মানে দেখলে আপনি বুঝতে পারবেন কেমন টাইপের আমার কাছে কালেকশন আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলো সব ব্র্যান্ডেড রয়েছে।
কালেকশনগুলো দেখুন, এক একটা কালেকশন এক এক রকমের।
আচ্ছা, দেখো জাস্ট
যেমন দেখুন এটা ডিজাইন দেখুন, দাম এগুলো বলবো না, এগুলো প্রাইস খুবই সুন্দর প্রাইসের মধ্যে, খুব কম দামের মধ্যে আপনি ভালো জিনিস পেয়ে যাবেন।
দারুণ একদম। আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে এগুলো, দেখে বোঝা যাচ্ছে।
আর এইগুলো হচ্ছে প্রথম কথা অনলাইন ব্র্যান্ড, অনলাইনে এগুলো অনেক দাম, প্রায় ধরুন 2800-2900 টাকা করে দাম আছে এগুলো।
এখানে কম হয়ে যাবে। আচ্ছা,
আমার কাছে আসলে এগুলো আপনি অনেক কম দামে, ঠিক আছে।
দেখে নাও, বাহ,
এর আরও কালেকশন আছে, দেখতে থাকুন, এখানে কটা আছে আরও আমার ডিসপ্লেতে সাজানো আছে। যেমন এটা দেখুন, এই একটা দেখুন, এগুলো সব প্রিমিয়াম কালেকশন, এগুলো লোকাল মানে কোয়ালিটি নয়, লোকাল জিনিসও নয়, এগুলো সব ব্র্যান্ডেড।
হিউজ কালেকশন, বাহ দারুণ। ব্ল্যাকের মধ্যে রয়েছে এটা, দেখো এই একটা। আচ্ছা, এগুলো ম্যাটেরিয়াল কি রয়েছে?
এগুলো টাফ রাবার মেটেরিয়াল আছে, মেটালের মধ্যে আছে, ফাইবারের মধ্যে আছে, এরকম সব রকম।
আচ্ছা, দেখে নাও,
মোটা রিম, যারা মোটা রিম পড়তে যায়, মোটা রিমের মধ্যে আরও দেখুন মোটা রিম, এই দেখুন একদম।
দারুণ, মানে সব রকম ভ্যারিয়েন্ট রয়েছে এখানে
আরও দাদাকে একটু জুম করে দেখাতে বলবো, এখানে যে ওই ব্র্যান্ডেরই কালেকশনগুলো আছে।
একদম। দেখো এখানেও কিন্তু রয়েছে, দেখো হিউজ কালেকশন কিন্তু এখানেও রয়েছে একদম।
ওটারই কালার আছে, লেডিস আছে, এটা ট্রান্সপারেন্টের মধ্যে আছে, এটা আপনার ডাবল রিমের মধ্যে আছে, এরকম টাইপের কোয়ালিটি আপনি পেয়ে যাবেন আমার কাছে।
ওকে, আচ্ছা,
এইগুলো তো জাস্ট আমি দু চারটে দেখালাম, আরও বাক্স বাক্স আছে যেগুলো আপনার সব দেখানো সম্ভব নয়, তবুও চেষ্টা করছি দু চারটে দেখানোর। আরও দেখুন, এর ভেতর দিয়ে ওপর দিয়ে একটা গোল্ডেন এ দিয়ে আছে রিম, আর একটা দেখুন রিম যারা মোটা পাবে খুব পরলেও খুব ভালো লাগবে।
একদম। দেখো এখানেও কিন্তু হিউজ কালেকশন রয়েছে একদম। দেখো ওয়াও, দারুণ দেখতে। যারা মোটা রিম পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা দারুণ হবে একদম।
দেখুন এরকম টাইপের যে সানগ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা দেখবেন শাহরুখ খান পরে এটা একদম।
আচ্ছা, এটা খুব চেনা চেনা লাগছে, শাহরুখ খান পরে এটা। আচ্ছা, এটাও এখানে পাওয়া যাচ্ছে, তিনটে কালার।
দেখুন এই টাইপের, এটা তিনটে কালার আছে, গোল্ডেন আছে, স্টিল আছে আর ব্ল্যাক আছে, তিনটে কালার আছে এখানে অ্যাভেলেবেল হবে একদম অফার, এগুলো কম দামের মধ্যে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, এগুলো এখানে অ্যাভেলেবেল হবে এবং অফারে। বাহ দারুণ
এর মধ্যে লেডিস কালেকশন, জেন্টস কালেকশন সবই আছে। আর একটা দেখুন, এগুলো সব অনলাইনে আপনি দেখতে পাবেন, এগুলো অফলাইনে পাবেন না।
একদম। দেখো
এই যে কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, কালেকশনগুলো
স্ট্রং ম্যাটেরিয়াল এটা, বাহ, তো আমাদের ভিউয়ারদের জন্য লাস্ট লোকেশনটা একবার মেনশন করুন।
লোকেশন হচ্ছে আপনার 287 BB Ganguly street, Central Avenue আর লালবাজারের ঠিক মাঝামাঝি। যারা সেন্ট্রাল থেকে আসতে চায় মেট্রো করে, সেন্ট্রাল মেট্রো 2 নম্বর গেট থেকে বেরিয়ে ডান দিকে হাঁটবেন 7 থেকে 8 মিনিট লালবাজারের দিকে, পাশে একটা স্কুল আছে well and Goldsmith school, ওখানটায় এসে কল করবেন।
ওকে,
বা পাশেই দেখতে পাবেন ভিশন আইস বলে দোকান আছে। আর যারা হাওড়া থেকে আসবে লালবাজার মেন গেট আসবে, মেন গেট থেকে এসে সেন্ট্রালের দিকে 5 মিনিট হাঁটলে ওয়েল অ্যান্ড গোল্ডস্মিথ স্কুল, ওর পাশেই আমার দোকান ভিশন আইস।
একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর ডিসপ্লেতে কিন্তু নাম্বার দেখা যাচ্ছে, জাস্ট কল করলে টোটাল গাইড করে নেওয়া হবে।
টোটাল গাইড করে দেওয়া হবে।